ছোট ভাই, তোমার নাম কি বলো?
ইমাম হোসেন।
যা যা, বিসমিল্লাহ আল্লাহ। তোমরা কি ফুল বিক্রি করো? ফুল বিক্রি করো? এই সাগরের পাড়ে ফুল বিক্রি করো? কেমন ইনকাম হয় প্রতিদিন? কেমন ইনকাম হয়? পাঁচ ছয়শো? এত টাকা? তোমাদের বাড়ি কি এই পাহাড়ের উপরে? তাহলে ওরা গেলে তো এক সাইকেলে এত মানুষ কিভাবে বসাবো? কাঁধে উঠতে হবে আমার, পারবা? হুম, ব্রেক ধরে, হ্যাঁ ফাইন করে ধরে উঠে পড়ো, উঠে পড়ো, পা দিবা উপরে। হ্যাঁ, ছোট ভাই নিয়ে সাইকেল চালাচ্ছি। ছোট ভাই, তোমার নাম কি বলো?
ইমাম হোসেন।
ইমাম হুসাইন, ইমাম সাহেব। তোমরা আস্তে আস্তে আসো, আমরা আগালাম। তোরা দৌড়াচ্ছে কে রে? তোরা দৌড়াও কে? তাহলে পড়াশোনা করো তুমি?
না, মাদ্রাসা পড়ে।
মাদ্রাসায় পড়ো? তাহলে তুমি এই ফুল কুড়াও কোথা থেকে?
ওইখান থেকে আনছি
ও, এখানে আনে ইনানিতে বিক্রি করবা না কোথায় বিক্রি করবা? হিমছড়ি। ছোট ভাইয়ের গাছে উঠাই দিছি ডাব পাড়ার জন্য, ডাব পাড়তেছে হিমছড়ি এলাকায়। কি তাড়াতাড়ি গাছে ওঠে। এই ডাব কি আছে? এই যে সাগর, আর এই যে ভাই আমার জন্য পিচ্ছি, এই পিচ্ছি আমার জন্য ডাব পাড়তেছে। এটাই লাইফ ভাই, এটাই লাইফ। ডাব কি আছে সত্যি? কই উঠে পড়ছে দেখেন, এই যে পিচ্ছি। ইমাম হুসাইন, সাবধানে। হ্যাঁ, দাও ক্যাচ দাও। আহ, এই যে ডাব, কতটুকু ডাব দেখেন, এই ডাবই খাইতে হবে। বসাও বসাও, ক্যাচ দাও। হ্যাঁ, আহ, এই যে ক্যাচ ধরছি। এই যে ডাব ভাঙা হচ্ছে। প্রথমে আগে চুকলাটা ছাড়াই নিতে হবে না? এই যে ডাব, ডাবের পানি। ডাব ছোট হইলেও কিন্তু আহ কি মজা, ফিরি ফিরি ডাব খাওয়া। এর কাছে চুলা শিখলাম ডাব চুললে কি হবে। এই যে এখানে কি কামড় দেবো? কামড় দেবো, কামড় দেবো এখানে। আহ আহ, এই যে ডাবের ভিতরে পানি। হম, মজা আছে। দাও আমি একটু খাই, দেখাই।
মানে আর থাকবে
না, তুমি খাও, দাও আমি খাই, তুমি খাও। আলহামদুলিল্লাহ ডাব খাওয়া হইলে। আরো দুটি রয়েছে, এই যে এই যে একটা, এই যে একটা মালা আছে, দাও।
এই মালাটা খাবেন? ওই মেলা
ওটা ভাঙতে পারবো আমি?
ওইখান ওইখান দিয়ে ওই
হ্যাঁ, হাত দিয়ে ভাঙতে পারবো না? হ্যাঁ দেখি, বিসমিল্লাহ, আল্লাহ, আহ বিসমিল্লাহ, আল্লাহ, আহ ভেঙে গেছে। আর নাই, মালা নাই।
ওদের এই টাকা এই টাকা এই টাকা।
ওই ওটা তো হেভি টেস্টি, কিন্তু কোনো এটি খাই নাই। আমি একটু গাছে উঠে ওর ফুল পাড়ার হেল্প করি। এই যে সাগর পাড়ে, এটা কি ফুল গাছ? পলাশ ফুল, পলাশ ফুল, পলাশ ফুল পারি গাছ উঠি আগে। ওই তুমি তোমাদের দেখি না। ওরে বাবা, এই মাথায় উঠে গেছো। এই এই ফট করে উঠছে কিন্তু। এই যে ছোট ভাই বললাম লাল কাঁকড়া ধরতে, এই যে লাল কাঁকড়া ধরে নিয়ে আইছে। দেখি, এই যে লাল কাঁকড়া ধরবো আমি? ধরো ধরো ধরো, আমার কাছে দাও। এই যে লাল কাঁকড়া, সাগরের লাল কাঁকড়া। খাওয়া যাবে নাকি এই কাঁকড়া?
হ্যাঁ না,
খাওয়া যায়? সাইকেল ধরে ভাই, ভালো করে সাইকেল ধরে, আমি কাঁকড়া ছেড়ে দিই। পারবা? ধরতে পারবা? যা,
দূরে যাবে, দূরে যাবে।
কই কই, যা যা, কই কই তোর না দোষ, যা যা যা। কি রে, এটা এখানে করবে, এই এখানে করে কেন, এখানে করে কেন?